আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে Qiraatul Quran Qaidar 29 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে র হরফ পড়ার নিয়ম আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই র ফোর বারিক আপনারা সহি শুদ্ধ করে বানান করে শিখে নেবেন। তো আর যদি এই Qiraatul Quran Qaidar পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে আমরা র পোর নিয়ে আলোচনা করব এবং তার শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। প্রিয় দর্শক, রর উপরে যখন জবর অথবা পেশ থাকবে তখন এই র কে মোটা করে পড়তে হবে। দেখুন এইভাবে পড়ব, র বা জবর রব, মোটাভাবে পড়তে হবে। র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ মিম পেশ কুম, রব্বুকুম, রব্বুকুম। র পেশ রু, রর উপরে পেশ আছে তাই এই র কে মোটাভাবে পড়তে হবে। র পেশ রু, হা জবর হা, রু হা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিমকে চার আলিফ টেনে পড়ব। রুহামা, হামজা পেশ উ, রুহামা উ, রুহামা উ। মিম র জবর মার, র জবর র, মার র, তা দুই জবর তান, মাররাতান, মাররাতান। ফা জবর ফা, ফা র জের ফির, ফা ফির, র ওয়াও পেশ রু, ফাফিরু, ফাফিরু।
প্রিয় দর্শক, এখন আমরা শিখব র সাকিন তার আগের হরফে যখন জবর অথবা পেশ থাকবে তখন এই র কে মোটাভাবে পড়তে হবে। তো দেখুন, ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সা, ওয়া আর সা, লাম জবর লা, ওয়া আর সালা, ওয়া আর সালা। কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুরআনুন, কুরআনুন। ওয়াও লাম জবর ওয়াল, আইন صاد জবর আস, ওয়াল আস। প্রিয় দর্শক, রর উপরে সাকিন আছে, তো আমরা ওয়াকফ করে ফেলবো, এইভাবে পড়ব ওয়াল আসর, ওয়াল আসর। খ সিন পেশ খুস, এখানেও রকে সাকিন করে ফেলবো। রকে যখন সাকিন করব মোটাভাবে পড়তে হবে খুসর, খুসর। হামজা জবর আ, মিম র জের মির, আমির, তা আলিফ জবর তা, আমির তা, বা ওয়াও পেশ বু, আমির তাবু, আমির তাবু। মিম র জের মির, صاد আলিফ জবর স, মির স, দাল দুই জের দিন, মির সাদিন, মির সাদিন। প্রিয় দর্শক, এখন আমরা র বারিক নিয়ে আলোচনা করব এবং তার শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে বলে দিব, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। প্রিয় দর্শক, রর নিচে যখন জের থাকবে তখন এই র কে পাতলাভাবে পড়তে হবে। তো দেখুন, র হা জের রিহ, রর নিচে জের আছে, এই কারণে এই র কে পাতলাভাবে পড়ব। র হা জের রিহ, লাম জবর লা, রিহ লা, তা শিন জবর তাশ, রিহ লা তাশ, শিন জের শি, রিহ লা তাশ শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা জের ই, শীতা ই, রিহলাতাশ শীতাই, রিহলাতাশ শীতাই।
মিম নুন জের মিয়ং, শিন র জবর শার, মিয়ং শার, র জের রি, মিয়ং শাররি, মিয়ং শাররি। ফা সাদ জবর ফাস, বা র জের বীর, র সাকিন তার ডাইনে যদি জের থাকে তখন এই রকে পাতলাভাবে পড়তে হবে, অর্থাৎ বারিকভাবে পড়তে হবে। বা র জের বীর, ফাস বীর, ফাস বীর। জাল কাফ জের জিক, র ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, পাতলাভাবে পড়বো। দেখুন এইভাবে পড়তে হবে, জিক্র জিক্র। ফা কাফ জের ফিক, র ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, এইভাবে পড়বো ফিক্র ফিক্র। মিম নুন জের মিন, খ ইয়া জবর খই, এখানে রর উপরে সাকিন আছে তাই আমরা ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, এইভাবে পড়বো শব্দটি মিন খৈর। এখানে জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ, ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। তো এখানে দেখুন লিনের হরফের বামের হরফে ওয়াকফ থাকার কারণে এই খয় এখানে এক আলিফ টেনে রকে সাকিন করে ফেলবো, এই মতকে মধ্যে লিন বলা হয়। তো দেখুন শব্দটি এইভাবে পড়তে হবে, মিন খৈর, মিন খৈর। মিম জিম জবর মাজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। মিম জিম জবর মাজে, র খারাজের রে, এই রকে আমেলা ভাবে পড়তে হবে, এভাবে পড়ব মাজে রে। হা আলিফ জবর হা, মাজে রে হা, মাজে রে হা। হামজাহ পেশ উ, মিম ওয়াও পেশ মো, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, উমোর, উমোর। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে র পুর এবং বারিক এই শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নিব। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 30 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।